বেসরকারি কোম্পানির চাকরি ছেড়ে রশি কারখানার মালিক হয়েছেন দুই সহোদর ভাই। প্রতি মাসে ১২ থেকে ১৪ লাখ টাকা বিক্রি করছেন তারা। ২০ থেকে ২৫ জন বেকার নারী পুরুষের কর্মসংস্থানও হয়েছে। তাদের কঠোর পরিশ্রম ও ব্যবসায়িক সততা অনেকের কাছেই এক অনন্য দৃষ্টান্ত। ছোট্ট এই টিনের ঝুপড়ি ঘরে নেই পর্যাপ্ত আলোকবাতি, আর নেই তেমন কোনো সুযোগ সুবিধাও। সেখানেই নারী পুরুষেরা দিনভর পরিশ্রম করে বুনে যাচ্ছেন বিভিন্ন রং বেরঙের দড়ি। ফেসবুক আর ইউটিউবের সাহায্য নিয়ে পাবেল ও পারভেজ দুই ভাই মিলে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার নূরপুর এলাকায় স্থাপন করেছিলেন রশি তৈরির কারখানা। শুরুতে নানা ভয় আর হতাশায় পড়লেও এক বছরের ব্যবধানে এখন সফলতার মুখ দেখেছেন এই উদ্যোক্তারা।
আসলে আমার এই ব্যবসাটা প্রথমত আমার এই ছোট ভাই ইউটিউবে দেখে আমাকে বলে যে আসলে আমরা একটা এই ধরনের রশি বানানো কারখানা দেওয়া যায় কি না। এরপরে আমি বললাম যে আসলে কারখানাটা গ্রাম অঞ্চলে দিব, আসলে কি থাকে কি হবে না হবে বুঝে উঠতে পারিনি। আমরা এখানে কারখানা স্থাপন করলাম। প্রথম অবস্থায় আমার এই কারখানায় প্রথমে ভাড়া ছিলাম, এরপরে আমরা এখানে নিজস্ব জায়গার মধ্যে আমরা এই ঘর দিয়েছি। আমাদের প্রাথমিক অবস্থায় এই কারখানাটা চালু করতে প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা লাগছে। হ্যাঁ, এরপরে আমাদের চিন্তা ভাবনা আছে যে কারখানা পরিধি আরও বাড়ানোর, মেশিন বাড়ানোর। মাসে আমি এখানে মাল বিক্রি করি প্রায় 10 থেকে 12 লাখ টাকার মাল বিক্রি করি।
আমি হচ্ছে ছোট, বড় ভাই এখানে আছে, বড় ভাই সহকারে দুইজনে কারখানাটা দাঁড় করাইছি। আলহামদুলিল্লাহ খুব অনেক ভালো চলতেছে। সে একটু ভয় ছিল এই কারণে এই প্রতিষ্ঠানটা গ্রামগঞ্জে নিয়ে আসা, যে দাঁড় করা, কিভাবে মার্কেটিং হবে, কিভাবে কি করবে, একটা মানে অনেক একটু ইয়ের মধ্যেই ছিলাম। তো আসলে দেখি যে বাজারের যে চাহিদা অনেক ভালো, তো যেভাবে অর্ডার আছে এই চাহিদা এখন অর্ডার আমরা পূরণ করতে পারতেছি না।
প্রত্যন্ত গ্রামাঞ্চলে এমন কারখানা স্থাপন করে এদিকে যেমন উদ্যোক্তা হয়েছেন, অন্যদিকে কর্মসংস্থানের সুযোগ হয়েছে আরও অনেকের, যা দেখে খুশি স্থানীয়রা।
টাকা পয়সা ভালোই পাই পরিশ্রম করে, সকাল 7টার থেকে বিকাল 4টা পর্যন্ত। আগে বসেছিলাম বাসায়, এখন আর বসে থাকা লাগে না, কাজকর্ম করিয়া সংসার ভালো চালাইতেছি, ছেলে মেয়ে লেখাপড়া করাতেছি।
আগে বাসায় বসি আছিলাম, এখন এইখানে আইসি মনে করেন একটু ইনকাম করতেছি। দিন গেলে হাজিরা 250 টাকা 300 টাকা, এটা হলে সংসার ভালো চলে।
জেলা শহর ছাড়াও পারভেজ ও পাবেলের কারখানার তৈরি রশি বিক্রি হচ্ছে দেশের বিভিন্ন এলাকায়। Kamrul Islam, the news Bangladesh, national desk.